নমস্কার, হসলা রেডিওর এই সাপ্তাহিক খবরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি দেবাশিস ঘোষ। আজকে হসলা রেডিওর কিছু খবর আপনাদের জন্য পেশ করছি। প্রথমে হসলার খবর। হসলার দৈনন্দিন অনুষ্ঠানের মধ্যে সর্বোৎকৃষ্ট অনুষ্ঠান হল বৃহস্পতিবারের পাঠচক্র। আধ্যাত্মিক পরিবেশে আধ্যাত্মিক উন্নতির জন্য গীতা, উপনিষদ, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা, স্বামীজির কথা শ্রবণ করা এবং মনন করার চেষ্টা করা সৌভাগ্যের বিষয়। হসলার প্রবীণ সদস্য ও সদস্যরা এই অনুষ্ঠানে পাঠ, ভক্তিগীতি ইত্যাদি উপস্থাপনের মাধ্যমে এই আধ্যাত্মিক উন্নতি করে চলেছেন গত কয়েক বছর ধরে। সম্প্রতি এর সাথে সংযুক্ত হয়েছে রামকৃষ্ণ কথামৃত পাঠের অনুষ্ঠান। এই গ্রন্থ নিয়মিত পাঠ ও শ্রবণ আমাদের আত্মজ্ঞান, আত্মোপলব্ধি ইত্যাদি লাভের মার্গদর্শন করাচ্ছে। আগামী বেশ কয়েকটি সাপ্তাহিক পাঠচক্র এবং রামকৃষ্ণ কথামৃত পাঠচক্রের সূচি সম্প্রতি প্রকাশিত হয়েছে। তার মধ্যে বাইশে জুলাই মঙ্গলবার কথামৃত পাঠের আসর বসবে হসলা সদস্যা কৃষ্ণা মিত্রের বাড়িতে। চব্বিশে বৃহস্পতিবার সাপ্তাহিক পাঠচক্র হবে হসলা অফিসে এবং একত্রিশে বৃহস্পতিবার সাপ্তাহিক পাঠচক্র হবে শালবাগানে হসলা সদস্যা বেলাদের বাড়িতে। এবং জনসাধারণের মাঝে রামকৃষ্ণ কথামৃতের যে আসর মাসে একদিন বসে, সেটি অনুষ্ঠিত হবে আগামী তিন বা দশই আগস্ট ভাটপুকুর শ্মশান কালীমাতা মন্দিরে। আসছি বিশেষ বিশেষ খবরে। পনেরো ডিগ্রিরও বেশি ঝুঁকে মোবাইলের নেশায় বুঁদ, হাত ঘাড়ের ব্যথায় কাবু নতুন প্রজন্ম। ভেরিকোজ ভেনের চিকিৎসায় রাজ্যের দ্বিতীয় ক্লিনিক মেডিকেলে। একশো চোদ্দ বছর বয়সে দুর্ঘটনায় মৃত ম্যারাথনার ফৌজা সিং। ট্রেনে বাদুড় ঝোলা, ভিড় এড়াতে অফিস টাইম বদলের ভাবনা মুম্বাইয়ে। এরপরে কিছু জানা অজানা খবর এবং খেলার খবর আপনাদের জন্য নিয়ে আসবো। এখন আসছি বিস্তারিত খবরে। পনেরো ডিগ্রিরও বেশি ঝুঁকে মোবাইলের নেশায় বুঁদ, হাত ঘাড়ের ব্যথায় কাবু নতুন প্রজন্ম।
পঞ্চাশ বছর পর ফ্ল্যাশব্যাক করলে আজকের দিনের কিছু ছবি যদি সময়ের দলিল হয়ে ওঠে, তার মধ্যে নিঃসন্দেহে অন্যতম হবে মাথা নিচু করে মোবাইল দেখা। বাস, ট্রেন, বিমান, ওয়েটিং রুম সর্বত্র এখন একই ছবি। একশো জন বসে থাকলে সত্তর থেকে আশি জন ঘাড় নিচু করে মোবাইল দেখছেন, যেন একটা গোটা প্রজন্ম মোবাইলে মগ্ন। শুধু অল্প বয়সীরা নয়, মাঝবয়সী থেকে প্রবীণরা একইভাবে মজেছেন মাথা গুঁজে মোবাইল দেখায়। পাশের মানুষটির সঙ্গে গল্প নয়, পাড়ার মোড়ে আড্ডা নয়, বই পড়া নয়, প্রকৃতির রূপ রস গন্ধে ডুবে থাকাও নয়, মানুষের সমস্ত অভিনিবেশ শুষে নিচ্ছে মোবাইল। গাড়ির চালকের হাত স্টিয়ারিংয়ে, ঘাড় কাত করে কানের কাছে ধরা মোবাইল, বাইক সাইকেলও তাই। এসব তো প্রতিদিনের পথ চলতি দৃশ্য। রিউম্যাটোলজিস্টরা বলেছেন, অল্প বয়স হোক বা বেশি, এখন ব্যথা বেদনার অন্যতম কারণ হলো পনেরো ডিগ্রির যেটি সহন মাত্রা বেশি কোণ, সেটা কুড়ি ডিগ্রিও হতে পারে। কখনো কখনো মোবাইলের নেশায় মুদ জনতা ঘাড় ঝুঁকিয়ে তিরিশ ডিগ্রি পর্যন্ত কাত হচ্ছেন। যারা মোবাইল ঘাড় কাত করে দেখছেন বা কথা বলছেন, অনেক ক্ষেত্রে পনেরো ডিগ্রির বেশি কোণে বেঁকে যাচ্ছে ঘাড়। ফলে অনবরত ঘাড়ে চাপ পড়ছে, সহন মাত্রা পার করে গেলেই শুরু হচ্ছে যন্ত্রণা। আশঙ্কা বাড়ছে সার্ভাইকাল স্পন্ডেলাইটিসের। পিজি এবং শহরের একটি বেসরকারি হাসপাতাল যৌথভাবে চার জুলাই থেকে অস্টিও আর্থারাইটিসের জাতীয় সম্মেলনের আয়োজন করে। সোয়ারকন দু হাজার পঁচিশ শীর্ষক সেই সম্মেলন রবিবার শেষ হয় এবং রবিবারে পিজি রিউমাটোলজিকের লজির প্রধান ডাক্তার পরাশর ঘোষ একথা বলেন। একই সুরে কথা বললেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তনী ও বর্তমানে নয়ডার প্রতিষ্ঠিত রিউমাটোলজিস্ট ডক্টর কিরণ শেঠ। উপস্থিত ছিলেন পিজির রিউমাটোলজির অধ্যাপক ডক্টর বিশ্বদীপ ঘোষ সহ অনেকে। ডক্টর শেঠ বলেন, লাগাতার ঘাড় নিচু বা কাত করে মোবাইল দেখার জন্য যেমন ঘাড়ে ব্যথা হচ্ছে, তেমনি মোবাইলে কথা বলার জন্য একটি হাত নির্দিষ্ট কোণে টানা রেখে দেওয়ার জন্য বাড়ছে কার্পেল টানেল সিনড্রোম। শুরু হচ্ছে কবজিতে ব্যথা, হঠাৎ হঠাৎ বিদ্যুৎ চলে যাওয়ার মতো অনুভূতি, প্রচণ্ড ব্যথা, হাতে দুর্বলতা ইত্যাদি। চিকিৎসকেরা জানাচ্ছেন, এখন দেশের জনসংখ্যার দশ শতাংশই ভুগছে কোমরের ব্যথায়। প্রাপ্তবয়স্ক জনগণের দশ থেকে পনেরো শতাংশ হাঁটুর যন্ত্রণায় কাতর। সেই সঙ্গে অল্প বয়সীদের মধ্যে হু হু করে বাড়ছে ঘাড় ও শরীরের বিভিন্ন অংশে ব্যথা। চেয়ার টেবিলের বদলে বিছানা ও মেঝেতে বসে পড়ার প্রবণতা বেড়ে যাওয়ায় বারো তেরো বছরের বাচ্চারা পর্যন্ত হয়ে পড়ছে রোগী। ভেরিকোজ ভেইনের চিকিৎসার রাজ্যের দ্বিতীয় ক্লিনিক মেডিকেলে।
দীর্ঘদিন দাঁড়িয়ে কাজ করলে কিংবা বসে থাকলে অথবা জিনগত সমস্যায় ফুলতে শুরু করে পায়ের শিরা, সঙ্গে অসহ্য যন্ত্রণা। চিকিৎসা না করালে ওই শিরাগুলি ধীরে ধীরে কালচে হতে আরম্ভ করে, ব্যথা আরও বাড়ে। ঠিক সময় চিকিৎসা না করালে এক সময় হাঁটাচলাই বন্ধ হয়ে যায় রোগীর। অনেকের তো পা ফেটে রক্ত বেরোতে শুরু করে, শেষ পরিণতি পচন বা গ্যাংগ্রিন। এই রোগকে বলা হয় ভেরিকোজ ভেইন। এই রোগে ভুগছেন হাজার হাজার মানুষ, বিশেষত যারা পেশার কারণে একটানা দাঁড়িয়ে বা বসে কাজ করেন কিংবা স্থূলকায়। দীর্ঘদিন ধরে পায়ের উপর অতিরিক্ত চাপ পড়লে এই সমস্যা দেখা দিতে পারে। ভেরিকোজ ভেইনের চিকিৎসায় কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে চালু হতে চলেছে ভেরিকোজ ক্লিনিক। চিকিৎসকেরা জানিয়েছেন, পা থেকে হৃৎপিণ্ড পর্যন্ত একাধিক ধমনী ও শিরা রক্ত সরবরাহ করে। শিরাগুলির মধ্যে এক ধরনের ভাল্ব থাকে, যার মাধ্যমে হার্টে রক্ত যায়। রক্তের পরিবহন হয় এখানে ঊর্ধ্বমুখী। ভাল্বগুলি খারাপ হয়ে গেলে রক্ত আর হার্টে পৌঁছতে পারে না, তখন নিচের দিকেই জমতে শুরু করে, তার জেরেই ফুলে যায় শিরা। কলকাতা মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর ইন্দ্রনীল বিশ্বাস বলেন, ট্রাফিক পুলিশ সহ অসংখ্য পেশাজীবী ভেরিকোজ ভেইনের সমস্যায় ভোগেন। এই রোগের চিকিৎসায় আমরা একাধিক বিভাগে ডাক্তারদের নিয়ে একটি ক্লিনিক চালু করতে চলেছি। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, general surgery, cardiothoracic surgery, interventional radiology, anaesthesiology anaesthesiology ইত্যাদি বিভাগের চিকিৎসকেরা যৌথভাবে এই ক্লিনিক করবেন। এই প্রসিডিওরের জন্য ডিএসএ ক্যাথল্যাবের প্রয়োজন হয়। আপাতত স্থির হয়েছে জেনারেল সার্জারি আউটডোরের একটি অংশে সপ্তাহে একদিন এই ক্লিনিক হবে। তবে কবে থেকে তা শুরু হবে তা এখনও চূড়ান্ত হয়নি। বর্তমানে রাজ্যে শুধু পিজি হাসপাতালে সপ্তাহে একদিন ভেরিকোজ ভেইনের ক্লিনিক চলে। মেডিকেল কলেজ হতে চলেছে রাজ্যের দ্বিতীয় হাসপাতাল যারা সরকারিভাবে এই ক্লিনিক চালু করছে। বিশিষ্ট সার্জেন এবং পিজি হাসপাতালের প্রফেসর ডক্টর দীপেন্দ্র সরকার এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, অসংখ্য মানুষ ভেরিকোজ ভেইনের সমস্যায় ভুগছেন। পিজিতে বছরে কমপক্ষে এমন একশো পঞ্চাশ থেকে দুশো রোগীর অপারেশন হয়। অন্যান্য মেডিকেল কলেজেও এই ক্লিনিক হলে ভালো। এর চিকিৎসা কি? ডাক্তাররা বলেছেন, প্রসিডিওর না করে বিশেষ ধরনের মোজা বা স্টকিংস পরে অনেক সময় কাজ হয়। তারপরেও সমস্যা যদি বাড়ে তখন রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন, লেজার প্রভৃতি প্রসিডিওরে আক্রান্ত ছোট ছোট শিরাগুলি পুড়িয়ে দেওয়া হয়। এছাড়াও হার্টে রক্ত সরবরাহকারী প্রধান শিরার ফিমোরাল সঙ্গে অন্য শিরাকে বেঁধে দেওয়ার ব্যবস্থাও রয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, অধিকাংশ সময় ছোট ছোট শিরাগুলি আক্রান্ত হয়ে থাকে, তাই হার্টের দিকে রক্ত সংবহনের সমস্যা হয় না, কারণ পা থেকে প্রধান রক্তবাহী শিরা রক্ত পৌঁছে দিয়ে পরিস্থিতি সামলায়। কিন্তু কিছু ক্ষেত্রে আক্রান্ত হয় সেই প্রধান রক্তবাহী শিরা, তখন পরিস্থিতি মারাত্মক হতে পারে। চিকিৎসা পরিভাষায় একেই বলা হয় ডিপ ভেন থ্রম্বোসিস।
একশো চোদ্দ বছর বয়সে দুর্ঘটনায় মৃত ম্যারাথনার ফৌজা সিং। লন্ডনের খবর, উননব্বই বছর বয়সে দৌড়েছিলেন জীবনের প্রথম ম্যারাথন। মনে করা হয় ম্যারাথনে অংশ নেওয়া প্রবীণতম দৌড়বীর তিনিই। সোমবার পথ দুর্ঘটনায় মৃত্যু হয় সেই কিংবদন্তি অ্যাথলিট ফৌজা সিংয়ের। বয়স হয়েছিল একশো চোদ্দ বছর। পুলিশ জানিয়েছে, ঘাতক গাড়িটিকে চিহ্নিত করা হয়েছে, চালকের সন্ধানে তল্লাশি চলছে। পাঞ্জাবের জলন্ধরের কাছে বিয়াসপিণ্ড গ্রাম ফৌজার জন্মস্থান। সেখানে রাস্তা পেরোনোর সময় গাড়ির ধাক্কায় মারাত্মক জখম হন তিনি। স্থানীয়রা জানিয়েছেন, গাড়ির ধাক্কায় পাঁচ থেকে সাত ফুট ছিটকে যান তিনি। হাসপাতালে নিয়ে যাওয়া হলে শেষ রক্ষা হয়নি তাঁর। লন্ডনের running running club Six in the City জানিয়েছে, পূর্ব লন্ডনের ইন্সফোর্ডে আগামী কর্মসূচিতে ফৌজার জীবন ও কৃতিত্ব উদযাপন করা হবে। বিশ্বের অগণিত অ্যাথলিটের অনুপ্রেরণা ছিলেন ফৌজা। ছোটবেলায় তার পা ছিল দুর্বল, পাঁচ বছর বয়স অবধি ঠিকমতো হাঁটতেই পারতেন না। উনিশশো বিরানব্বই সালে লন্ডনের ইলফোর্ডে চলে আসেন ফৌজা। দু হাজার সালে জীবনের প্রথম ম্যারাথনে অংশ নেন। দৌড় শেষ করেন ছ ঘন্টা চুয়ান্ন মিনিটে। এরপর থেকে একাধিক দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়েছেন ফৌজা। দু হাজার তিন সালে টরেন্টো ম্যারাথনে মাত্র পাঁচ ঘন্টা চল্লিশ মিনিটে দৌড় শেষ করেছিলেন। এটি তার জীবনের সেরা। এর আট বছর পর একশো বছর বয়সে ম্যারাথনে অংশ নেন ফৌজা। শতায়ু হিসাবে ম্যারাথনে অংশ নেওয়া প্রথম দৌড়বীর তিনি। দু হাজার বারো সালে লন্ডন অলিম্পিক্সের মশাল বাহক ছিলেন। এরপরই একশো এক বছর বয়সে অবসর নেন ফৌজা। দু হাজার পনেরো সালে ক্রীড়া ও দাতব্য ক্ষেত্রে অবদানের জন্য ব্রিটিশ এম্পায়ার মেডেল পান। তাঁর মৃত্যুতে শোক প্রকাশ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক স্যান্ডেলে লিখেছেন, ফৌজা সিংজি ছিলেন অসাধারণ। তাঁর ব্যক্তিত্ব ও যেভাবে তিনি ভারতের যুব সমাজকে ফিটনেস নিয়ে অনুপ্রাণিত করেছেন তা বিশেষ প্রশংসার যোগ্য। তিনি ছিলেন এক ব্যতিক্রমী ক্রীড়াবিদ। তাঁর মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। ট্রেনে বাদুড় ঝোলা ভিড়, সেই ভিড় এড়াতে অফিস টাইম বদলের ভাবনা মুম্বাইয়ে। ভিড়ে ঠাসা লোকাল ট্রেন, রুটি রুজির টানে টানে বাদুড় ঝোলা হয়ে তাতেই নিত্যদিনের যাতায়াত। বাণিজ্যনগরী মুম্বাইয়ে এ নতুন ছবি নয়। ব্যস্ত সময়ে স্টেশনগুলিতে কার্যত পদপিষ্টের পরিস্থিতি তৈরি হয়, যার জেরে পরপর মৃত্যুর ঘটনা। সম্প্রতি মুম্বাইয়ে লোকাল ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যুর ঘটনা গোটা দেশ জুড়ে আন্দোলন তুলে পড়েছে। এবার লোকাল ট্রেনের ভিড় সামলাতে একার একাধিক বিকল্প ব্যবস্থা ভাবতে শুরু করেছে মহারাষ্ট্র সরকার। এর মধ্যে অফিসগুলির কাজের সময় বদলের কথাও বিবেচনা করা হচ্ছে। সেই সঙ্গে বিকল্প গণপরিবহনের ব্যবস্থার দিকটিও এসেছে। এ বিষয়ে ইতিমধ্যেই একটি টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, যেখানে সরকারি আধিকারিক ছাড়াও থাকবেন রেল ও মুম্বাই মেট্রোপলিটন এলাকার অন্তর্গত বেসরকারি সংস্থার প্রতিনিধিরা।
মুম্বাইয়ের পরিবহন মন্ত্রী প্রতাপ সারনায়েকে জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলে লোকাল ট্রেনের স্বয়ংক্রিয় দরজা লাগানোর বিষয়ে চিন্তাভাবনা চলছে, যাতে যাত্রীরা চলন্ত ট্রেন থেকে পড়ে না যান। পাশাপাশি সরকারি সংস্থাগুলির ক্ষেত্রে কর্মীদের কাজে যোগদান এক ঘন্টা ছাড় দেওয়া হয়েছে বলেও জানান সরনায়েকে। বেসরকারি সংস্থাগুলিকেও এই নিয়ম চালু করা যায় কিনা বিবেচনা করতে অনুরোধ করেছেন মন্ত্রী। ট্রেনের উপর নির্ভরশীলতা কমাতে বিকল্প গণপরিবহনের কথাও ভাবছে প্রশাসন। জলযান, বাইক ট্যাক্সি, পড ট্যাক্সি ও রোপওয়ে চালু করা যায় কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পড ট্যাক্সির চালকবিহীন ছোট যান জন্য ইতিমধ্যে বান্দ্রা কুর্লা কমপ্লেক্সে জমি দেওয়া হয়েছে। থানে, নবী মুম্বাই পড ট্যাক্সিতে চালু কথা ভাবা হচ্ছে বলে জানিয়েছেন মহারাষ্ট্রের পরিবহন মন্ত্রী। আসছি একটু অন্যরকম জানা অজানা খবরে। কাকের মাংস কি ভক্ষণ করে কাকমারারা? পশ্চিমবঙ্গের সমাজ জীবন সংস্কৃতিতে আদিবাসী জনজাতির প্রভাব প্রাচীনকাল থেকেই। সাঁওতাল, মুন্ডা, লোধ, খেড়িয়া, বীরহড়, ওঁরাও, শবর সহ নানা উপজাতি এ রাজ্যের পাহাড়ে, জঙ্গলে, সমতলে ছড়িয়ে। অধিকাংশই এখন সমাজের মূল স্রোতে নাম লিখিয়েছে। অনেকে এখনও নিজেদের স্বাতন্ত্র্য বজায় রাখার চেষ্টায়। এই তালিকায় তুলনামূলক কম চর্চিত এক উপজাতির নাম কাকমারা। পশ্চিমবঙ্গের নানা প্রান্তে, বিশেষ করে মেদিনীপুরের ডিঙ্গলবেড়িয়া, ভগবানপুর, দোবাঁধি, পিছাবনি সহ একাধিক জায়গায় তাদের বসবাস। কিন্তু কাকমারা নাম কেন? ইতিহাস বলছে এরা অনার্য দ্রাবিড় গোষ্ঠীভুক্ত। দক্ষিণ ভারতের তামিলনাড়ু এদের আদি বাসস্থান। স্বভাবে পরিযায়ী মানুষগুলি একসময় দলে দলে বাংলায় এসে পাহাড়ে জঙ্গলে বসবাস করতে শুরু করে। একটা সময় কাক মেরে তাদের মাংস ভক্ষণ করত এই উপজাতি, আর সেই থেকেই তারা লোকমুখে পরিচিত কাকমারা নামে। এদের দৈহিক গঠনও একটু অন্যরকম। ঘোলাটে লাল চোখ, ভোঁতা নাক, কুচকুচে কালো গায়ের রং আর চওড়া কপাল। সবসময় সঙ্গে থাকে পোষা একটি কুকুরও। তালপাদের তালপাতা দিয়ে তৈরি বা কাপড়ের একটি ঝোলা থাকে তাদের কাঁধে। ঝোলা নিয়ে বেরিয়ে পড়ে পথে। আগে শূকর চড়িয়ে শিকার করে বন্যমূল ফলমূল খেয়েই জীবন কাটত। এখন ঝোলা কাঁধে বাড়ি বাড়ি ভিক্ষা করতে দেখা যায় অনেককে, যদিও সংখ্যাটা খুবই কম। হাতে থাকে কাইথ নামক লাঠির মতো একটি জিনিস আর একটি ছোট্ট ছুরি। বেশিরভাগের হাতে লোহার চুড়িও দেখা যায়। ছুরি দিয়ে লোহার চুড়িতে শব্দ করে এরা তামিল তেলুগু ভাষায় গান করে গায়ে গায়ে ভিক্ষা চায়। এখনও কাকমারাদের মধ্যে রোগ সারাতে বিভিন্ন রকম জড়িবুটি, ঝাড়ফুঁক ও মন্ত্রতন্ত্র ব্যবহারের রীতি রয়েছে।
টোয়েনবি টাইলস, রাস্তার উপর রাখা পাথরের ফলক, দেখতে অনেকটা গাড়ি বা বাসের নাম্বার প্লেটের মতো। তাতে লেখা টোয়েনবি আইডিয়া ইন কিউব্রিক্স দু হাজার এক, resurrect dead on planet Jupiter. New York, Washington D C থেকে শুরু করে ডেট্রয়েট, আমেরিকার একাধিক বড় শহরে এই ধরনের বিচিত্র ফলক চাক্ষুষ করা যায়। দক্ষিণ আমেরিকার বেশ কিছু শহরেও এই পাথরের ফলকের সন্ধান মেলে। এই প্রস্তর ফলক টোয়েনবি টাইলস হিসাবে পরিচিত। তবে রাস্তায় এগুলি কে বসালো, এই লেখার অর্থই বা কী? টোয়েনবি টাইলস কে বসিয়েছিল তা আজও স্পষ্ট নয়। নয়ের দশক থেকে একাধিক সংবাদপত্রের খবরের বিষয় হয়ে ওঠে এই ফলক। তার বেশ কয়েক বছর আগে থেকেই অবশ্য রাস্তায় এই ধরনের ফলকগুলি প্রথম দেখতে পান বাসিন্দারা। তবে খবরের কাগজ এ নিয়ে পড়ার আগ্রহ বাড়ে। বিশেষজ্ঞরা একে একে রহস্য উন্মোচনে নেমে পড়লেন। শেষমেশ চলতি শতকের প্রথম দশকে এই সংকেতের সমাধান করেন ফিলাডেলফিয়ার এক তরুণ, নাম জাস্টিন ডুয়ার। বিষয়টি নিয়ে খোঁজ করতে গিয়ে জাস্টিন জানতে পারলেন এই টোয়েনবি হলেন বিশ শতকের ইতিহাসবিদ ও দার্শনিক স্যার আর্নল্ড টোয়েনবি। তাঁর বই এক্সপিরিয়েন্সে থাকা একটি তত্ত্বকেই আসলে টোয়েনবি আইডিয়া হিসেবে উল্লেখ করা হয়েছে। আসলে এই উপন্যাসের মূল বিষয় হল পুনর্জন্ম। আর্নল্ড বিশ্বাস অনুযায়ী পৃথিবীতে মৃত্যুর পর মানুষ বৃহস্পতি গ্রহে জন্মগ্রহণ করেন ভিন গ্রহী হিসাবে। তবে শুধু টোয়েনবি নন, একই বিষয়ে গল্প লিখেছেন কল্পবিজ্ঞানের অন্যতম রচয়িতা স্যার আর্থার সি ক্লার্ক। আর্নল্ডের লেখা পড়েই এই রচনা। তাই পৃথিবী থেকে বৃহস্পতির উদ্দেশ্যে রওনা দেবার রকেটের নাম দেওয়া হয়েছে টোয়েনবি আর্নল্ড। এই বিষয়ে একাধিক সিনেমা, তথ্যচিত্রও হয়েছে। তবে আচমকা আর্নল্ডের এই তত্ত্ব রাস্তায় রাস্তায় কে বসিয়ে দিয়ে গেল, উত্তর আজও রহস্যের কুয়াশায় ঢাকা। মশার আকৃতির ড্রোন, দেখতে অবিকল মশার মতো, কিন্তু কানের কাছে পুনপুন করে গান শোনায় না, রক্তও খায় না। পাতলা ডানা, তারের মতো পা আর আকারে মানুষের নখের চেয়েও ছোট্ট এই মশা আসলে চীনের তৈরি গুপ্তচর ড্রোন। সম্প্রতি সেদেশের জাতীয় প্রতিরক্ষা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটি প্রকাশ্যে এনেছে। নাম দেওয়া হয়েছে মাইক্রো ড্রোন। ড্রোনটি আকারে ছোট হলেও গোপন নজরদারি ও সামরিক অভিযানে ব্যবহারের জন্য উপযোগী বলে চীনের দাবি। সামরিক বিশেষ বিশ্লেষকরা বলেছেন, ক্ষুদ্র আকারের কারণে সরাসরি যুদ্ধক্ষেত্রে এটি ব্যবহারে কিছু সীমাবদ্ধতা আছে, তবে পর্যবেক্ষণ ও নজরদারিতে কার্যকরী ভূমিকা রাখতে পারে এই ড্রোন। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক নিরাপত্তা ও সহযোগিতা কেন্দ্রের গবেষক হার্ব লিনের বক্তব্য, কোনো ভবনের ভিতরে নজরদারির ক্ষেত্রে এই ড্রোন কার্যকর হতে পারে, তবে প্রচলিত ব্যাটারিতে চললে দীর্ঘ সময় উঠতে পারবে না। তাছাড়া খুব হালকা হওয়ায় বা বাতাসের ঝাপটা সহজে নড়ে যেতে পারে, ফলে বিস্তৃত এলাকায় নজরদারির জন্য উপযোগী নয়। তবে ছোট আকারের ড্রোন নির্দিষ্ট লক্ষ্যবস্তুর উপর নজরদারিতে কার্যকর হতে পারে। মার্কিন সেন্টার ফর নেভাল অ্যানালিসিসের উপদেষ্টা ও ড্রোন বিশেষজ্ঞ স্যামুয়েল বেন্ডেট জানাচ্ছেন, ড্রোন যত ছোট হবে পারিপার্শ্বিক পরিস্থিতির প্রভাব সেটির উপর তত বেশি হবে। উদাহরণ হিসেবে তিনি বলেছেন, ঘরের হালকা বাতাস, এসির হাওয়া, খোলা জানালা দিয়ে আসা বাতাস বা সামান্য কোনো প্রতিবন্ধকতার মুখে পড়লেও ড্রোনটির কার্যক্ষমতায় ব্যাঘাত ঘটতে পারে। মার্কিন গবেষণা প্রতিষ্ঠান কাউন্সিল অন ফরেন রিলেশনসের গবেষক ও প্রযুক্তি বিশারদ মাইকেল হোরোভিটসও এই ব্যাপারে একমত। তার মতে, চীন যে আরও সূক্ষ্ম ও উন্নত পর্যবেক্ষণ প্রযুক্তির দিকে এগোচ্ছে, এ ড্রোন তারই ইঙ্গিত। আসছি খেলার খবরে। উইম্বলডনের নতুন রানী ইগা সুইয়াটেক। একতরফা বললেও কম বলা হয়। আমান্দা অ্যানিসিমোভাকে স্রেফ উড়িয়ে উইম্বলডনের মহিলা সিঙ্গলসের চ্যাম্পিয়ন ইগা সুইয়াটেক। ম্যাচের ফল ছয় শূন্য ছয় শূন্য। খেতাবি যুদ্ধে সেট তো দূরের কথা, একটি গেমও জিততে ব্যর্থ আমেরিকার আমান্দা। এক ঘন্টারও কম সময়ে ম্যাচ শেষ। প্রতিপক্ষের উপর কার্যত রোলার চালিয়ে দিলেন নতুন রানী রানী ইগা। পোলিশ তরুণী এর আগে পাঁচটি গ্র্যান্ড স্লাম জিতলেও তাতে উইম্বলডন ছিল না। ঐতিহ্যশালী ঘাসের কোর্টে ঐতিহাসিক জয় স্মরণীয় করে রাখলেন ইগা। শুধু তাই নয়, একশো চোদ্দ বছরের আগে স্মৃতি ফেরালেন পোলিশ তারকা। মিউজিয়ামে বুট উপহার বুমরার। হেডিংলে টেস্টে ইংল্যান্ডের প্রথম ইনিংসে নিয়েছিলেন পাঁচ উইকেট। লর্ডস টেস্টেও শুক্রবার পাঁচ উইকেট নেন জসপ্রীত বুমরা। ঐতিহ্যশালী এই মাঠের অনার্স বোর্ডে এই প্রথমবার তার নাম উঠল। এরপরেই নিজের বুটজোড়া এমসিসি মিউজিয়ামে দান করলেন বুমবুম। পাঁচ উইকেট নিয়েও বিশেষ উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায়নি তাকে। এই প্রসঙ্গে বুমরা বলেছেন, আমি ক্লান্ত, একুশ বয়স বছর বয়সের মতো লাফঝাঁপ করে আনন্দ করতে পারবো না, তবে দলের কাজে আসতে পেরে খুশি। ভালো লাগছে লর্ডসের অনার্স বোর্ডে নিজের নাম তুলতে পেরেও। ছেলে বড় হলে ওকে গল্পটা শোনাবো। উল্লেখ্য, বিদেশের মাটিতে টেস্টে এই নিয়ে তেরো বার পাঁচ উইকেট নিলেন বুমরা। এক্ষেত্রে তিনি টপকে গিয়েছেন কপিল দেবকে, যিনি বারো বার নিয়েছিলেন। সার্বিকভাবে বুমরার টেস্ট ক্যারিয়ারে এটা পনেরোতম পাঁচ উইকেট। খবর আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।